তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গায়েন চলে এসেছি একটি নতুন জমির ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন এটি একটি রাস্তা, 8 ফুট চওড়া রাস্তা আছে, সামনে পর্যন্ত ঢালাই করা আছে। আর এদিকটিতেও আপনাদেরকে একটু জুম করে দেখিয়ে দেবো। এদিকটা দেখতে পাচ্ছেন ওই যে রাস্তা, ওই রাস্তাটি ঢালাই হয়ে চলে এসেছে। আপনার বাড়ি থেকে আপনি যদি পেরোন তো 100 ফুট দূরত্বে আপনি একটি ঢালাই রাস্তা পেয়ে যাবেন। যাই হোক, এটা আপনার ঢালাই হয়নি, এটা স্যাংশন হয়ে আছে, খুবই তাড়াতাড়ি ঢালাই হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদেরকে একটি 5 কাঠার একটি প্লট দেখাবো। ওখান থেকে 2.5 কাঠা বিক্রয় হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আপনার বাড়ির জমির সামনেই আপনার ইলেকট্রিকের পোল রয়েছে। এটিতে যাই হোক লাইন সংযোগ করা হয়নি, আর এটি দেখতে আর ওইগুলিতে লাইন সংযোগ করা আছে। তো এই যে আপনার যে প্লটটি দেখাচ্ছি, এটাই আপনার প্লট। আপনার এটি একটি 5 কাঠা জায়গা আছে, এখান থেকে 2.5 কাঠা সেল হয়ে গেছে, 2.5 কাঠা বাকি আছে। তো বন্ধুরা, এটি একটি হাইল্যান্ড জায়গা আছে। এখানে আপনারা 1 ফুট মাটি ফেললে ফেলতে পারেন, না ফেললেও কোনো অসুবিধা নেই। আপনারা এখানে আরামসে বসবাস করতে পারেন। অনেক বন্ধুরা বাগান বাড়ি কিনতে চায়, যে বাগান বাড়ি কিনলে হয়তো কাউকে টাকা পয়সা দিতে হবে না বাড়ি করার জন্য। তো বন্ধুরা, একটা কথা বলে দিই, আপনারা যদি এখানে জায়গা ক্রয় করেন, তারপর থেকে সম্পূর্ণ বাড়ি তুলে দেওয়ার দায়িত্ব আমাদের, বসবাস পর্যন্ত দায়িত্ব আমাদের থাকবে। আপনাদের কাউকে একটি টাকা পয়সা দিতে হবে না, কোনো পার্টি পলিটিক্স, কোনো গুন্ডা মোস্তানকে আপনাদেরকে একটিও পয়সা দিতে হবে না। আপনারা এখানে বাড়ি করে এখানে থাকবেন, ততক্ষণ পর্যন্ত দায়িত্ব আমাদের। যাই হোক বন্ধুরা, দেখিয়ে দিলাম আপনার জমিটির সীমানা। তো এখান থেকে 2.5 কাঠা বিক্রয় হয়ে গেছে, 2.5 কাঠা বাকি আছে। তো যারা এই জায়গাটি কিনতে চান, এটি একটি শালি জমি, কাগজপত্র পুরো ফ্রেশ কন্ডিশানে আছে। এখানে বন্ধুরা আপনাদের পার্টি পলিটিক্স, গুন্ডা মস্তানের কোনো রকম সমস্যা নেই। আপনারা এখানে জমিটি নির্ভয়ে কিনতে পারেন। তো বন্ধুরা, এখান থেকে আপনি যদি পিয়ালি স্টেশন যেতে যান, পায়ে হেঁটে মাত্র 15 মিনিট লাগবে। আর আপনি যদি মেন রাস্তা থেকে একটি অটো ধরে নেন, ওইখান থেকে আপনার অটোতে যেতে মাত্র 3 থেকে 4 মিনিট সময় লাগবে। যাই হোক বন্ধুরা, এটি আপনার জেলা দক্ষিণ 24 পরগনা, বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুরের মধ্যে জমিটি অবস্থিত, পিয়ালি থেকে মাত্র 2.5 কিলোমিটার ভিতরে। তো আপনাদের যদি কারোর এই জমিটি পছন্দ হয়ে থাকে বন্ধুরা, অতি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। কারণ এখানে প্রতিনিয়ত নতুন নতুন লোক এসে, মানুষ এসে জায়গা জমি কিনে এখানে বসবাস করছে। তো বন্ধুরা, একটি কথা বলে দিই, এই জমিটির দাম রেখেছে মালিকপক্ষ মাত্র 1,30,000 টাকা প্রতি কাঠা হিসাবে। তো আপনারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে, যাতে জমিটি আপনারা কিনতে পারেন। তো বন্ধুরা, আপনাদের একটি কথা জানিয়ে দিই, আপনারা এখান থেকে কাছাকাছির মধ্যে আপনি 5 থেকে 7 মিনিটের মধ্যে আপনি কী কী সুবিধাগুলি পাবেন, যেমন মাছ বাজার, সবজি বাজার, bank, ATM, school, college, hospital, nursing home, সমস্ত রকম ব্যবস্থা আমাদের মাত্র হাঁটা পথে 5 থেকে 10 মিনিটের মধ্যে আপনারা সমস্ত কিছু সুবিধা পেয়ে যাবেন।
তো দেখতে পাচ্ছেন জমিটি। তো বন্ধুরা, একটি কথা বলে দিই আপনাদেরকে, এই চ্যানেলে আরও নতুন নতুন বাড়ি, জমি, হ্যাঁ, আপনার বাগান বাড়ির সমস্ত ভিডিও আসতে চলেছে খুবই লো প্রাইসের মধ্যে। তার জন্য আপনারা আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তো বন্ধুরা, জমির দামটি এবার জানিয়ে দিই। এই জমিটির মূল্য নির্ধারণ করেছে মালিকপক্ষ 1,30,000 টাকা মাত্র। তো বন্ধুরা, আসি আজকের মতন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা।